বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি আজকে মুরগির কিমা রান্না করে নিচ্ছি। মুরগির কিমাটা রান্না করলাম পিঠা বানানোর জন্য। এখানে ঝাল পিঠা হবে, কুলি পিঠা। পুলি পিঠা মুরগির কিমা দিয়ে বানালে খুবই মজা হয়। আজকে শুধু পেঁয়াজ আর মটরশুঁটি দিয়ে ভেজে নিচ্ছি। আমি এখানে পেঁয়াজ একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ তেল দিয়ে ভেজে নিয়ে আমি এখন একটু হলুদ, লবণ, মরিচ সব কিছু দিয়ে দেব। মশলা দিয়ে দিয়ে একটু কষায় নিয়ে আমি মুরগির কিমাগুলো দিয়ে দেব। এইভাবে মুরগির কিমা দিয়ে মা পিঠা বানালে আসলেই অসাধারণ হয়। এখানে আমি লবণ দিয়ে দিলাম, দিয়ে এখন মশলাটা সুন্দর করে এখন কষায় নেব। খড়ির চুলায় আমি আজকে রান্না করছি। খড়ির চুলায় অনেক ইয়ে হয়, ধোঁয়া হয়, দেখা দেখতেও অসুবিধা হয়। এই তো আমার কিমা রান্না, কিমাগুলো দিয়ে দিছি। দেখ এখন আমি নাড়াচাড়া করে এটা ভেজে নিব। গ্যাসের চুলা করলে অনেকটাই সময় লাগতো, মুরগির মাংস সিদ্ধ হওয়া এটাতে বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এখন আমি পেঁয়াজ আর একটু গাজর দিয়ে দেব। মুরগির মাংস একটু সাদা সাদা হয়ে এসছে। এখন আমি গাজর আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আপনারা লাইক দিতে যদি ভুলে যান অবশ্যই লাইক দিয়ে কন্টিনিউ করতে থাকেন। ফেসবুক থেকে দেখলে ফলো দিবেন, ইয়ের থেকে দেখলে, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই তো আমার এখন পেঁয়াজ দেওয়া হয়ে গেল। এখন আমি নাড়াচাড়া করে একটু মটরশুঁটিও দিয়ে দিব, অল্পই মটরশুঁটি দিব। এখানে আমি আলু ব্যবহার করছি না, আলু ব্যবহার করলেও করা যাবে, কোনো সমস্যা নাই। এই তো আমি একটু মটরশুঁটি দিয়ে এটা এখন ভেজে আমি নামাই নেব। এটাতে কিমা যেহেতু একেবারেই ছোট, এর জন্য গ্যাসের চুলায় করলে তো পানি শুকাতেই অনেক সময় লেগে যেত। খড়ির চুলায় করার জন্য পানিটা খুব তাড়াতাড়ি শুকায় যাচ্ছে, একদম ঝরঝরিয়ে হয়ে গেছে। আমি সামান্য একটু সামান্য একটু পানি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে আমি এটা নামিয়ে ফেলবো। এটা সিদ্ধ হতে, পেঁয়াজও সিদ্ধ হতে বেশি সময় লাগে না, আর কিমাটাও বেশি সময় লাগবেই না। এটা বড় পিস মাংস হলে তাহলে সময় লাগতো, যেহেতু এটা কিমা এর জন্য চটজলদি রান্না হয়ে গেল। এইভাবে যদি কিমা দিয়ে এটা ইয়েও সিঙ্গারাও করা যায়, পুলি পিঠাও করা যায়, এটা যে কোনো কিছুই করা যাবে। এটা দিয়ে যদি আমরা পিৎজা বানাই, পিৎজাটাও খুবই সুন্দর হবে। এটা দিয়ে বার্গার করা যায়। এই তো আমার বাটিতে ঢেলে নিলাম। এখন আমি ঠান্ডা হয়ে গেলে পিঠা বানিয়ে নেব। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। শুভরাত্রি।